আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম পানাম মায়াং কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ হায়দার আলী এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01777347385। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ হায়দার আলীকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। বিয়ে শাদী হয় না, স্বামী স্ত্রী অমিল, অবাধ্যকে বাধ্য করা, ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী, শত্রু দুশ্মনকে দমন করা, বিদেশ যাত্রায় বাধা, বান কুফরি কাটানো হয়, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, সংসারে অশান্তি ঝামেলা, মানসিক নষ্ট, ঘরে নষ্ট, ব্যবসা বাণিজ্যে লোকসান, যাদের ছেলে মেয়ে হয় না, জমিন নিয়ে মামলা মোকদ্দমা এবং শনি রাহু আরও ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি আল্লাহর রহমতে 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা চট্টগ্রাম রাঙামাটি শুভলং। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ হায়দার আলী, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।